Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব। তার অনুপম গুণাবলিতে আলোকিত এই বিশ্ব। এসব গুণের মধ্যে তার অনন্য দৈহিক ও চারিত্রিক সৌন্দর্যও বিদ্যমান। প্রতিটি মুমিনই জানতে চান দেখতে কেমন ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআন ও হাদিসে নবীজির সৌন্দর্য নিয়ে মুগ্ধকর নানা বর্ণনা রয়েছে। বিখ্যাত সাহাবী হযরত আনাস ইবনের মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘকায় ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তার গায়ের রং ধবধবে সাদা কিংবা তামাটে বাদামি ছিল না, বরং ছিল শ্বেত রক্তিম বর্ণের মিশ্রণ। চল্লিশ বছর বয়সে মহান আল্লাহ তাআলা তাঁকে নবুয়াত দান করেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চোখে এতটাই লাজুকতা বিরাজ করত যা আরবের সম্ভ্রান্ত পরিবারের পর্দাশীল কুমারী মেয়ের চোখেও দেখা যেত না। তিনি আরও বলতেন, ইউসুফ আলাইহিসসালামের রূপ দেখেই জুলাইখার বান্ধবীরা যদি এমন অবস্থা হয়, তবে তারা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ লাবণ্য দেখত, তবে তারা মোহে আচ্ছন্ন হয়ে হাতের আঙুল নয়। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি ঘটনায় জানা যায়, একবার এক পূর্ণিমার রাতে তিনি মসজিদে নববীতে প্রবেশ করেন। তখন সামনে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারার দিকে তাকাচ্ছিলাম আর একবার আকাশের চাঁদের দিকে। আমার অন্তর সাক্ষ্য দিচ্ছিল পূর্ণিমার চাঁদের চেয়েও প্রিয় নবীর চেহারা মোবারক অনেক বেশি সুন্দর ও উজ্জ্বল। এভাবেই অসংখ্য সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের বর্ণনা দিয়েছেন। তার সেই স্বর্গীয় সৌন্দর্য দেখে শুধু মানবজাতি নয়, পশুরাও বিমোহিত হতো। এমনকি তার চেহারার নূর ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েই অসংখ্য মানুষ ইসলামের শীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিলেন। শামায়েলে তিরমিজির বর্ণনা ও অঙ্গসৌষ্ঠব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠনের নিখুঁত বর্ণনা পাওয়া যায় ইমাম তিরমিজির শামায়েল গ্রন্থে। সাহাবীদের বর্ণনা মতে তাঁর কপাল ছিল প্রশস্ত এবং ভ্রু দুটি ছিল ধনুকের মতো বাঁকানো ও ঘন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলো ছিল মুক্তার মতো উজ্জ্বল। তাঁর কাঁধের হাড় ছিল প্রশস্ত এবং দুই কাঁধের মাঝখানে ছিল নবুয়াতের মোহর। তিনি যখন হাঁটতেন তখন মনে হতো যেন তিনি ওপর থেকে নিচের দিকে নামছেন, অর্থাৎ তাঁর হাঁটার মধ্যে ছিল এক অসাধারণ ক্ষিপ্রতা ও গাম্ভীর্য। আতর ছাড়াই সুবাসিত শরীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবল চেহারা নয়, তাঁর শরীর থেকেও এক স্বাভাবিক সুগন্ধি বের হতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আম্বর বা কস্তুরী সহ এমন কোন সুগন্ধি শুঁকিনি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ঘাম বা সুবাসের চেয়ে বেশি মনোমুগ্ধকর ছিল। তিনি কারো সাথে মুসাফাহা করলে সেই ব্যক্তির হাতে সারাদিন সুগন্ধি লেগে থাকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাহ্যিক সৌন্দর্য ছিল মূলত তাঁর অভ্যন্তরীণ পবিত্রতারই বহিঃপ্রকাশ। তিনি কেবল দেখতেই সুন্দর ছিলেন না, বরং তাঁর কথাবার্তা, আচরণ এবং মানুষের প্রতি দয়া ছিল বিশ্ব নিখিলের জন্য শ্রেষ্ঠ উদাহরণ। তাঁর হাসিমাখা মুখ আর মায়াবী ডাক সাহাবীদের হৃদয়ে ফুলের মতো গেঁথে যেত।